ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। তো হিন্দু হয়েছি বলে যে ঈদের আনন্দটা আমরা উপভোগ করব না, বাসায় ভালো মন্দ রান্না করব না, এটা তো হতেই পারে না বন্ধুরা। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছেন সবাই? এই যে আমি নারকেলটা কুড়িয়ে নিচ্ছি, নারকেলটা যদিও মোটেও ভালো না, একদমই ভালো না, নারকেলটা খুব খারাপ পড়েছে। তারপরে যতটুকু নেওয়া যায় আমি সেভাবে নিচ্ছি। তো বন্ধুরা, নারকেলটা কুড়াইতেই পারছিলাম না, ভিতর থেকে উঠে উঠে আসছিল। যেটা বলতেছিলাম, আমার দাদা ঠাকুমার আমলে দেখেছি ঠাকুমারা, দাদারা তাদের বন্ধু বান্ধবের সাথে ঈদের দিন সবাই মিলে একসাথে আনন্দ করতো, সবাই সবার মানে তারা আমাদের বাসায় খাবার দিত, মানে খুব একটা আনন্দের ভিতরে সবাই কিন্তু একসাথে কাটিয়েছিলাম। তখন কিন্তু এই ভেদাভেদটা ছিল না। যত বড় হচ্ছে তত দেখছি সব ভেদাভেদের সৃষ্টি হচ্ছে। কিসের ভেদাভেদ? আমাকেও যে সৃষ্টি করেছে, আপনাকেও সেই সৃষ্টি করেছে, তাই না? তো সবাই মিলে একসাথে আনন্দ করব, সবাই সবার আনন্দটাকে শেয়ার করে নেব। এই যে আমরা খুব সুন্দর করে এই যে স্পেশাল একটা সেমাই রান্না করতে চলে আসছি। আর এই সম্পূর্ণ এই সেমাইটা কিন্তু আমার ঠাকুমার কাছ থেকে আমার শেখা। তো এই সেমাইটা রান্না করতে গেলে একটু খরচ হবে, কোনো বিষয় না। এই যে এখানটাকে সেমাইটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। নারকেলটা ভেজে নিয়েছি, বাদামগুলো ভেজে নিয়েছি, 3 পদের বাদাম ওখানে রাখছি আমি। এখন এই যে ভাজা নারকেলটা অ্যাড করে দেবো, সাথে কিশমিশও অ্যাড করে দিয়েছি। তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে হচ্ছে গুড়টা দেবো, তারপরে গুঁড়ো দুধ দেবো। এইটা এত সুন্দর একটা কম্বিনেশন হবে আর এত সুন্দর খেতে হবে। এখনই তো আমার চারিদিকে ঘরের ভিতরে গন্ধে মোমো করছে, এক নারকেল ভাজার গন্ধ আছে, বাদাম ভাজার গন্ধ আছে, সেমাই ভাজার গন্ধ আছে। এই যে গুঁড়ো দুধটা দেওয়াতেই কিন্তু মিষ্টির পরিমাণটা খুবই কম লাগবে। আপনারা চাইলে চিনিটাও দিতে পারেন, আবার চাইলে কেউ যদি মনে করেন আখের গুড় বা খেজুরের গুড় দিবেন, সেটাও দিতে পারেন। যাই হোক, কম্বিনেশনটা জাস্ট অসাধারণ। আশা করি আপনাদের ভালো লাগবে আজকের রেসিপিটা। আপনারা ঈদে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর এটা কিন্তু প্রসেসটা তৈরি করার পরে আপনারা অলরেডি বয়মে ভরে 6-7 দিন মতো রেখে খেতে পারেন। এই যে আমি এখানে আখের গুড়টা ইউজ করছি, দেখছেন গুড়ের পরিমাণটা কিন্তু অনেকটা কম, আর এটাতে এনাফ, বেশি লাগবে না, কারণ এখানে গুঁড়ো দুধের পরিমাণটা অনেক দিয়েছি। আর একটু পরে দেখবেন মানে এর কম্বিনেশনটা ভাজতে ভাজতে কেমন হয়ে গিয়েছে, তাই না? অনেক সুন্দর একটা টেক্সচারে পরিণত হয়েছে, ভীষণ সুন্দর। আর গন্ধে তো আমি পাগল হয়ে যাচ্ছি। এদিকে আপনাদের দাদা এসে আমার বলছে, তোমার রান্না আর কতক্ষণ লাগবে, আমি তো গন্ধে ঘরে থাকতে পারছি না।
তো এই যে আমার ঈদ স্পেশাল সেমাই রান্নার ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো ফাইনাল লুকটা দেখে কার কেমন মনে হচ্ছে জানি না, তো তুমি একটু টেস্ট করে বলো এটা কেমন হয়েছে।
দেখতে তো চমৎকার, কিন্তু খাইতে কেমন?
আর অনেকগুলো বাদাম দিয়েছে, গালে পড়লে সেই লাগবে। আর এটা কিন্তু বয়মে ভরে 6-7 দিন মতো রেখে খাওয়া যাবে, কোনো অসুবিধা নাই।
মানে যাদের মানে সময় কম তারা একদিন রান্না করে 5-7 দিন খাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি একটু জাস্ট খেয়ে বলো কেমন হয়েছে।
হুম, চমৎকার হয়েছে, চমৎকার।
রেগুলার যেরকম সেমাই রান্না হয় এটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন।
না, এটা একটু ইউনিক।
হ্যাঁ, এটা একদম ভিন্ন একটা রেসিপি। সত্যি ভালো লাগছে,
চমৎকার।
একদম দেখেই তো বোঝা যাচ্ছে যে কতটা লোভনীয় হয়েছে, জাস্ট ওয়াও। আর যারা ঘি খেতে ভালোবাসে ওপর থেকে নামানোর আগে জাস্ট এক চামচ ঘি দিয়ে দিলে জাস্ট একদম ওয়াও হবে। তো খাও তাহলে, না তুমি খাও।
না না, আর না।